तेरी बातों में ऐसा उलझा जिया।
কিয়ারা আদভানি নাকি kriti sanon? নায়িকাদের রেট রেসে এখন কে এগিয়ে আছেন? কার ব্যাংক ব্যালেন্স বা সোশ্যাল মিডিয়া ফলোয়িং বেশি? আর নাম্বার ওয়ান হবার চান্সই বা এদের কেমন? এদের দুজনের বয়সই এখন 33। বলতে গেলে দুজনই এখন ক্যারিয়ারের একেবারে পিকে আছেন। মেইন স্ট্রিমের টপ নায়িকাদের ক্ষেত্রে bollywood এ এখন একটা পালাবদল চলছে। যে কয়েকজন বেশ অনেক বছর ধরেই ইন্ডাস্ট্রি ডমিনেট করছিলেন, তাদের বেশিরভাগই এখন মার্কেট আউট হবার পথে। দীপিকা পাডুকোনের বয়স এখন প্রায় 39, ক্যাটরিনা কাইফের 41, কারিনা কাপুরের 43, এমনকি স্ত্রী 2 দিয়ে ছক্কা মেরে দেয়া শ্রদ্ধা কাপুরের বয়সও 37 পার হয়ে গেছে। নিষ্ঠুর bollywood এ নায়িকাদের জন্য 40 পার হওয়া মানেই expiry date. Oh no! Sindhi businessman family থেকে আসা কিয়ারাকে লাইফে খুব একটা স্ট্রাগল করতে হয়নি। ইনফ্যাক্ট আম্বানিদের মেয়ে ঈশা আম্বানি তার বেস্ট ফ্রেন্ড। ওয়াও! ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে কি, তার মা কিন্তু স্প্যানিশ। আমাদের অনেকেই জানি না কিয়ারার আসল নাম কিন্তু আলিয়া। তাকে ঠিক স্টার কিড বলা না গেলেও তিনি কিন্তু অশোক কুমারের নাতনি। bollywood এ কিয়ারার শুরুটা হয়েছিল জঘন্য। আব্বাস মুস্তানের অপদার্থ ছেলে মুস্তাফার সাথে কোন আক্কেলে যে তিনি মেশিন সিনেমাটা করতে গিয়েছিলেন, thank god তার সেকেন্ড রিলিজ MS Dhoni দিয়ে তিনি লাইমলাইটে চলে আসেন। তবে তার ক্যারিয়ারের ব্রেক থ্রু হচ্ছে ব্লকবাস্টার কবির সিং। তার হাতে এখন আছে হৃতিক রোশনের সাথে ওয়ার 2 আর ডন 3-র মতো big budget action movie. Wow! ওদিকে আমাদের অনেকেই জানি না kriti sanon কিন্তু একজন ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট। মডেলিং থেকে আসা তিনি এখন একমাত্র টপ অ্যাক্ট্রেস। তিনি আবার ট্রেন্ড কত্থক ড্যান্সারও। তবে কৃতির ফিল্ম চয়েসের ক্ষেত্রে ঝামেলা হচ্ছে, হয় এটা সুপারহিট হয় যেমন লুকাচুপি বা তেরি বাতো মে ऐসা উলঝা জিয়া, আর নয়তো সুপার ফ্লপ যেমন শাহজাদা বা গানাপাত। তবে একটা দিক দিয়ে কৃতি এগিয়ে আছেন। মিমি সিনেমায় অসাধারণ অভিনয়ের জন্য তিনি জাতীয় পুরস্কার পেয়েছেন, কিয়ারা যেটা এখনও পাননি। আর তার হাতে এখন হাউসফুল 5 ছাড়া আরও আছে কিল বিলের official Hindi remake. Social media following এখন যে কোনো শোবিজ সেলিব্রিটির স্টারডম মাপার একটা বেঞ্চমার্ক। দেখা যাক এইসব প্ল্যাটফর্মে এদের মধ্যে কে এগিয়ে আছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে kriti sanon আর কিয়ারা আদভানির অফিসিয়াল ফেসবুক ফলোয়ার একেবারে সমানে সমান 14 মিলিয়ন। এর থেকে বোঝা যায় তাদের মধ্যে টক্করটা একেবারে শেয়ানে শেয়ানে। ওহো, তবে ইনস্টাগ্রামে 58.2 মিলিয়ন ফলোয়ার নিয়ে কৃতি অনেকটাই এগিয়ে আছেন, কিয়ারা সেখানে 35.3 মিলিয়ন।
কৃতি যেখানে তার ইনস্টাগ্রামে একটা ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করার জন্য চার্জ করেন 2 কোটি রুপি, সেখানে কিয়ারার ফিস এখনও বেশ কম, মাত্র 1 কোটি। আর পার সিনেমায় কৃতির পারিশ্রমিক এখন 5 থেকে 6 কোটি রুপি, আর কিয়ারার ক্ষেত্রে এটা 4 থেকে 5-এর মধ্যে ওঠানামা করে। এবার দেখা যাক তাদের ব্যাংক ব্যালেন্সের বর্তমান অবস্থাটা কেমন। কৃতির নেটওয়ার্থ এখন 80 কোটি রুপির মতো। মুম্বাইয়ের অভিজাত এলাকা আন্ধেরিতে তিনি কিনেছেন দেখার মতো ডুপ্লেক্স ফ্ল্যাট। সেই সাথে কিনেছেন মার্সিডিজ GLS 600, Audi Q7 আর BMW 320। অন্যদিকে কিয়ারার ব্যাংক ব্যালেন্স এখন 50 কোটি। তিনিও 51 তলার উপরে কিনে ফেলেছেন 5000 স্কোয়ার ফিটের এক আলিশান অ্যাপার্টমেন্ট। আর তার ফেভারিট গাড়ি হচ্ছে Audi A8L আর BMW 530। তবে এটা বলতেই হবে, পার্সোনাল লাইফে কিয়ারা অনেক বেশি সেটেলড। বিয়ে করে দারুণ সুখে আছেন হ্যান্ডসাম নায়ক সিদ্ধার্থ মালহোত্রার সাথে। অন্যদিকে কৃতি বেচারি long time boyfriend Sushant Singh Rajput তো সুইসাইড করে ফেলল। সো ফ্রেন্ডস, আপনাদের মধ্যে কে কে আছেন কিয়ারা আদভানি আর কৃতি স্যাননের ফ্যান? প্লিজ জানিয়ে দিন কমেন্ট সেকশনে। এখন তাহলে বাই, টেক কেয়ার।